কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙ্গা সংসারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে।
তুমি বিশ্বাস করো, আমি ইচ্ছা করে বিয়ে করিনি, আমার বাবা মা আমাকে বিয়ে দিছে। আমি তোমাকে ভালোবাসি monir।
শোনো,
monir, আমি এখানে ভালো নাই, তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো।
এখানে এই কথা বলার সময় না এখন।
monir, প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে দেরি করে, প্রতিদিন এভাবে দেরি করা যায়? বাইরে থেকে কত কষ্ট করে ম্যানেজ করে হেনে আসি, তারা আসতেই আটে গুটি বাজি যায়।
তুমি চাঁদের জোছনা নাও নাও তুমি পাহাড়ি ঝরে না আয়না, আমার হৃদয়ের আয়না।
থামো, প্রতিদিন আসি দেরি করে আসি, এক কলি গান শোনাও না। এই যে দর থাকতে থাকতে যেমন মুখ দিয়ে ঘাম পড়তেছে, আর বাইর কত কষ্ট করে ম্যানেজ করতে আইছি। আমার তোমার প্রতিদিন এত দেরি হয় কিসের জন্য? আমার আসতে কষ্ট হয় না?
আরে শোনো, একটু দেরি হবির পারে না? তাছাড়া তুমি তো জানো যে তোমাকে আমি কতটুকু ভালোবাসি। হ্যাঁ, তুমি বোঝো না
ভালোবাসি, ভালোবাসা করলেই হয়।
তো কি করলি হয়? হ্যাঁ,
একটু নিজে একদিন তো দেখলাম না, আগে আসে তারা থাকো।
আরে শোনো, সিনেমা হলে টিকিট কাটছি, মুভি দেখতে নিয়ে যাবো।
সত্যি?
হ্যাঁ, এখন ছাড়ো, এখন তুমি তো আমাকে একটু আদিক্ষেতা দেখাইবে।
কি মুভি?
এখন যে টিকিট কাটছি সিনেমা হলে, বাপরে,
শোনো, যতই হোক তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি।
তুই এতক্ষণ এই ভালোবাসা কইছিল, কি রাগ দেখাচ্ছে, ওরে আল্লাহ।
শোনো, যা হয়েছে সরি।
তাই আর অবিলয় না তো মনে রাখো।
হ্যাঁ, আর হবে না, মনে রাখলি।
তাহলে শোনো, যাই কই আর তাই কই, তোমার কি মনের থেকে কোনো কথাই বেরোয় না?
কও,
যাকে খেলে আমি একাই কয়া যাব কও?
আজকের মতো তুমিই কও।
আমি কব। তা বাড়িতে কিন্তু রাজি করে মনে দিন থাকে,
আমার তো মানে জানোই তো আমার আব্বা কিরকম, যতই কষ্ট হোক আমি রাজি করানোর চেষ্টা করব,
চেষ্টা করবে মানে ধরে বলে আমরা ফ্লাইটে উড়ে চলে যাব।
মানে করাবোই, রাজি করাবো। দুনিয়া উল্টে গেলেও আমি তোমার, আর তুমি
আমার নাকি?
তোমার লাই আমার।
চলো চলো, যাই যাই যাই।
চলো। এই শোনো, কোনে যাচ্ছ তুমি?
আমি কোনে যাচ্ছি না যাচ্ছি এত প্রশ্ন কে?
দেখো, তুমি কিন্তু নতুন নতুন বিয়ে করছো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করো সব সময়, খাওয়ার সময় ডাক দিলে আসো না।
এ বিয়া নতুন আর পুরান কি রে? বিয়া তো বিয়াই।
দেখো তুমি তো আমাকে দেখে শুনে বিয়ে করছো, তাহলে আবার এরকম করতেছাও কিসের জন্য আমার সাথে?
এরকম কি আমি কি করব না করব সব কৈফত কি তোকে দেওয়া লাগবে?
তুমি আমাকে,
ভাই সব কিছু আছে, চাইল আছে, ডাইল আছে, রানবো খাবো শেষ, এত প্রশ্ন কে?
আমি তোমার বউ, আমি তোমার বিষয়ে নাক গলাবিরই পারি।
ইস রে, তাই বলে আমি জেনে যাবো কোনে যাব না যাব তোমাকে সব কথা কোয়া লাগবে?
তুমি কাক কবে আমাকে কবে তুমি কাক কবে কও তো?
আমি কোনো কৈফত দিবার পারবো না। চাইল ডাইল সব আছে, রানবো বাড়বো খাবো, কোনো কথা নাই, চুপ করে থাকবো, বেশি কথা কব না। বেশি কথা কলি বাপের বাড়ি চলে যাবো, এ বাড়ি কোনো তোর জায়গা হবি না।
কে রে সকাল সকাল কি শুরু করছো এত চেঁচামেচি কে? কি হয়েছে কি তোরে?
দেখো না আমি কোনে যাব না যাব সমস্ত প্রশ্ন এই বাড়ি থেকে বাড়াইনার সময় কোয়া লাগবে, আবার বাড়ি ঢোকার সময় কোয়া লাগবে। কে বিয়ের পরে কি আমি একবারে আমার নাই হারা গেছি নাকি আমি?
আচ্ছা কইছে একটু ভালোভাবে তো কোয়া যায়, এত রাগ আর কি আছে? আর তোমার কই তুমি এত কথা কবির যাও কিসের জন্য? জেনে মন সেনে যাগিন।
দেখেন আপু, আমি তো খারাপ কিছু কইনি, আমি খালি কইছি দেখেন আপনি কোনে যাচ্ছেন, আর এইটাতে উনি রাগ করছে।
এত খারাপ ভালো আমি বুঝি না। তোরা থাক তোর বাড়িতে, বাড়িতে আর আমি আর আসবো না। এই যে গেলাম একবার, আর আসবো না, থাক তুই থাক।
হ্যাঁ তোমার তো মাথা গরম, তোমার কিছুই কওয়া যায় না। ওরে বাবারে প্রেসিডেন্ট হয়ে গেছে। শোনো হেনে আসো, বসো এনে। শোনো
তার চোখে আর আমারে চোখ পড়ে না যেন, তারে নিয়ে চিতির মহল গড়ে না যেন। তার
আরে বন্ধু monir না?
হ্যাঁ santo।
শোনো, কি আর কব, ও আগের তেনে ওরকম খিটখিটি বুঝছো। আমার আব্বা মা থাকতে কালে ওরকম একটা কথা কওয়া যায় না, আবার খেকি মারি উঠিছে ছোটোর তেনে ওই রকম। আর তুমি রাইতে বাড়ি তোমার খাওয়ার দরকার, তুমি খায় মায়ে উরজনি বাড়ি বুড়ি থুয়ে দিও, যখন আসি মন খাই খাবি না।
আপু শোনেন, ছেলে মানুষের রাগ থাকা স্বাভাবিক, কিন্তু আমি যখনই ডাকি না হয় আমাকে ধরি মারে আর না হলে ধমকায়। ভাত খাওয়ার লাগে ডাকলে আরেকদিন আমি ভাত কাজে ধরি আমাকে মারছে। তাহলে আমারও তো একটা স্বপ্ন আছে, আমারও তো একটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা লেও, তুমি কইলে আমি শুনলাম, আসুক। আর ওই সেরাক লিয়ে যে কি করব, সেরাক থেকে থেকে মনে হয় যে ওর হাড্ডিগুলি চুরি দেই। আচ্ছা যাই হোক, চলো ঘরে যাই, খাইলাও গা, তুমি তো খাও নাই সকাল তেনে।
চলেন।
হাই রে বন্ধু, সেই কবে ধার তোর এই অবস্থা কে বন্ধু?
হ্যাঁ
হাই রে হাই, তুই স্কুলে থাকতি কলেজে থাকতি সব বের ক্লাসে সব হাসাছু মাথা রাখছু, তোর এখন এই অবস্থা কে? মুখ চোবা কেবার শুকা গেছে।
না বন্ধু, মানে হয়েছে কি, মানে বিগত কিছুদিন আমি অসুস্থ, ওটা কোনো বিষয় না। তা কি অবস্থা তোর ক?
আমার অবস্থা তো ভালো বন্ধু, কিন্তু তোর অবস্থা দেখে তো আর ভালো থাকতে পারতেছি না।
আমি ঠিক আছি বন্ধু। কোথায় আছে না থাক এসব আর না কই। যাই হোক, তো দিনকাল কেমন যাচ্ছে তোর ক?
না দিনকাল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে তোগারে দোয়ায় আল্লাহর রহমতে। কিন্তু বিষয় তো নিয়ে আমার টেনশন হয়ে গেল, তোর কিবা জানি তুই আগের চেয়ে মেলা পরিবর্তন হয়ে গেছু না।
যাক এসব কথা রাখ বন্ধু।
তো চল আয়, বহুদিন পর দেখ আমার বাড়ি চল।
না বাড়ির যাবো লয়, বাড়ির যা।
না না তোর যাওয়াই লাগবি বন্ধু, সেই কবে এক পাক ঘুরে গেছে আর আসিস না। আরে আর মধ্যে কত কি হয়ে গেল।
কি হয়েছে?
আরে আমি তো বিয়াও করছি, তুই জানিস না?
না তো তাই
চল তোর আর যাওয়াই লাগবে আমার বাড়ি, চল।
না বন্ধু, আমি
না আজ কোনো তোর না শুনবো না, না যাওয়াই লাগবি, না না যাওয়াই লাগবি, চল চল চল।
না যাব, অন্যদিন যাব।
করে কোনে গেলাও? আর বোন কো, তুই কো? এ বুনি বাড়িতে কি পাওয়া যায় রে বন্ধু, দেখ কতদিন পর কো।
ইস, রান্তি লাগি জানডা বাড়া গেছে।
এই দেখ কে রাখছে,
এটা কিটা রেখে দা?
কে চিনতে পারছিস না? আমার বন্ধু monir, সেই ছোট কালকের বন্ধু।
ও অত কি আর মনে থাকে কো।
আল্লাহ আমার বাড়িতে সে কত কি খেলছি, গুটি খেলছি।
ভালোই আছো ভাই?
হ্যাঁ আপনি ভালো আছেন?
হ্যাঁ,
এই দেখ monir এর, দেখ দেখ আগের থেকে মেলা শুকা গেছে না কি?
আমি তো অত খেয়াল করে পারতেছি নে।
আমি তুই তো চিনবো না আমার বন্ধু।
তা তুই সকালবেলা খা না খা কোনে পারিস?
কোনে গেল কোনে গেল ডাক দে তো।
ডাকতিছু আছে কোন জায়গায় কাম কাজ করতেছে মনে হয়।
তা কই বন্ধু, বউ দেখা বেড়ানলি?
ও হ্যাঁ বন্ধু দেবো দেবো বয়। ডাক দে, কোনে গেল বউ বন্দুক নিয়ে
তুই ডাক দে।
কো কোনে গেল বন্ধু? এবার কিন্তু তোর পালা, বিয়ে কিন্তু কর।
আইছে।
না বন্ধু, আমার বিয়ে করার ইচ্ছে নাই।
এই দেখ
কি ব্যাপার atiya,
আর কি ব্যাপার আজকে এরম চমকে গেল কে
তুমি ওক দেখে আর ও তোমাকে দেখে এরকম চমকে গেলে কিসের জন্যে?
বন্ধু? না
কই না তো না, মানে করছি কি, বউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর বন্ধু, আমাক না জানাই বিয়ে করছিস পাশের গ্রামে না?
এ পাশের গ্রামে আব্বা মানলো না, ঠিকঠাক করে রাখছিল সেই বহুদিনকার কথা,
ও
পরে আর কি শুভ কাজটা করে ফেলাছি বন্ধু। তো বয় খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, বন্ধু এলো বহুদিন পর বাড়ির উপরে।
আচ্ছা রান্না চুলার পর আমি যাচ্ছি, খাবার নিয়ে আসি।
এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। আচ্ছা বন্ধু, তে কিরম দেখলে আমার বউ, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আসলে বাড়ি থেকে ঠিকঠাক করে দিছে তো, কিছু আর কবের পারিনি।
ও তা তুমি কেমন আছো?
ভালো আছি আমি।
ভালো?
বোন রে কোনে গেল, খাবার কি রেডি হয়েছে?
হ্যাঁ ভালো থাকলেই ভালো।
একেদা তোর বন্ধুক নিয়ে চল ঘরের ভিতরে, গরমে খাবারটাও রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না বন্ধু
না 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 তোর কোনো কথাই শোনা না, খাওয়া দাওয়া করিয়া তারপরে।
শোন, আমি আজকে আইছি একমাত্র তোর কথায়, তাছাড়া আমার আজকে আসার কোনো মন মানসিকতা নাই।
ভাই এটা কোনো কথা, তুমি আমার বাড়ি আইসাও খাওয়া দাওয়া করবে তারপরে যাওয়া।
দেখ তো বোন,
না না বোন, আপনি কোনো টেনশন করেন না, আমি আবার সময় পেলে অবশ্যই আসবো একদিন।
এটি কোনো কথা হলে?
তুই বহুদিন পর আইসিস বন্ধু, সাইডটা খা, আমার সাথে বসে থেকে সবাই মিলে খাই।
না বন্ধু, আজকের খাবো লয়। তা তোর বউক দেখে আমার একটা কথা মনে পড়তেছে জানিস,
কি কথা বন্ধু তোর এরকম মনে পড়তেছে?
মানে তোরেও আমি জানাইছিলাম না,
হ্যাঁ, তুই তো প্রেম টেমও করিস নি, কি মনে পড়ে তোর এরকম?
আমিও স্কুল জীবনে কলেজ জীবনে একটা প্রেম করছিলাম।
ও আচ্ছা আচ্ছা
তোর বোর মতনই চেহারা, মুখের গঠন এইরকম, হাত এইরকম,
আচ্ছা, তাই নাকি?
মুখের ফেস কাটিং, চোখ মায়াবী, সেই একই রকম। বিশ্বাস করে এই জন্যে।
তে এখন কি হয়েছে?
আরে তোর বউরে দেখে আমার তার কথাই মনে পড়ে গেছে।
তো বাড়ির জানাচ্ছ না কে? বিয়ার কামটা সারিয়ে ফেলা।
আসলে
তোর অবস্থা দেখছো তুই, দিনে দিনে তুই একবার শেষ হয়ে যাচ্ছ, তোর মুখ গুলা চাকান যাচ্ছে না। তুই আমার বন্ধু আগে কিরম আসল আর এখন কিরম আমি বুঝি না।
এ শান্ত,
কি ভাবো সারবদোষ, ওই মায়া যে একজনের সংসার করে। হ্যাঁ
এ কি কথা করছো তুই?
হয় বন্ধু, একজনের সংসার করে, আর আমি চাই না ওই সংসারে আমার জন্য একটু ঘুম ধরুক। আমি চাই না,
ইস,
আমি চাই ওই উনি যেন ভালো রাখে।
একেদা শোন, আমার কেরম জানিলা একটু খটকা খটকা লাগতেছে।
হ্যাঁ
ওই ছাওয়ালেক দেখিলা তোর বউ কে বাজিন মানে চমকি উঠলো কিসের লেগে রে?
আমি তো ওইটাই ভাবতেছি যে আমার বন্ধু কেমন যেন চুন করলো, নতুন বউ সেও চুন করলো,
বুঝতেছে না কিছু, সন্দেহজনক কথা। আর তোর বউ পিছনে দাঁড়া দাঁড়া কান্দিছে, একটু খেয়াল করে দেখিস।
তাই নাকি?
হ
এক কাজ করো, ঘরে নিয়ে যাও, বেশি কেন রেখো না।
ঘরে আচ্ছা যাও না।
আর তোর চোখে পানি কাই নাকি? বাড়িতে মেহমান আইছে, আমার কত পুরানা বন্ধু, কিসের কি একটু আদর আপ্যায়ন করবো, চোখে পানি কে?
এমনি।
ন্যাকা আমি সব সময়। আমার বন্ধুরা কতদিন পর আইছে।
বন্ধু বাদ দে।
হ্যাঁ বন্ধু, আরে তোর কথা ভাবতি বন্ধু রে, তুই কি হয়ে গেছু?
আরে কেমন আছো বন্ধু তুমি, তোমার ভাঙ্গা সংসারে হইতা তুমি পুরা সুখী, পাইতা যদি আমারে।
আরে হইতা তুমি পুরা সুখী, হইতা যদি আমারে। কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙ্গা সংসারে? কেমন আছো, কেমন আছো, কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙ্গা সংসারে? হইতা তুমি পুরা সুখী, লইতা যদি আমারে। হইতা তুমি পুরা সুখী, লইতা যদি আমারে। কেঁদে কেঁদে ভিজত নায়ার তোমার বালিশ চাদর, বুক বিছায়া দিতাম তোরে করিতাম আদর। বন্ধুরে আ কেঁদে কেঁদে ভিজত নায়ার তোমার বালিশ চাদর, বুক বিছায়া দিতাম তোরে করিতাম আদর। এত ভালোবাসার মানুষ, এত ভালোবাসার মানুষ পাইতা বলো কাহারে? হইতা তুমি পুরা সুখী, লইতা যদি আমারে। হইতা তুমি পুরা সুখী, লইতা যদি আমারে।
আমি ইচ্ছা করে করিনি, তুমি এইসব আমি ইচ্ছা করে করি নাই।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কেমন জানি আছো। হ্যাঁ, এই তোমারে আমি কেমন দেখতে চাই না, তোমারে আমি সুখী দেখতে চাই। জীবন তোমার এমন কেন, কেমন জানি আছো, সুখেও নাই দুঃখেও নাই, কেমনে তবে বাসো। বন্ধুরে আমার প্রাণ বন্ধুরে, আর জীবন তোমার কেমন যেন, কেমন জানি আছো, সুখেও নাই দুঃখেও নাই, কেমনে তবে বাসো। বাঁচার উপলক্ষ আমি, বাঁচার উপলক্ষ আমি পাইতা বলো কাহারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে। কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙ্গা সংসারে, কেমন আছো বন্ধু তুমি, কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙ্গা সংসারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে, হইতা তুমি পুরা সুখী লইতা যদি আমারে, হইতা তুমি পুরা সুখী ওরে লইতা যদি আমারে।
তুমি বিশ্বাস করো, আমি ইচ্ছা করে বিয়ে করিনি, আমার বাবা মা আমাকে বিয়ে দিছে। আমি তোমাকে ভালোবাসি monir।
শোনো,
monir, আমি এখানে ভালো নাই, তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো।
এখানে এই কথা বলার সময় না এখন।
monir,
আমি তো প্রথমেই কইছিলাম।
monir, monir, আমি ভালো নাই, তুমি আমাকে নিয়ে,
তোমার কাছে আমার একটা কথাই জানার ইচ্ছা, তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কেমন আছো তোমার ভাঙ্গা সংসারে?
আমাকে তুমি নিয়ে যাও monir, monir, আমাকে তুমি নিয়ে যাও monir, আমি
তুমি ভালো থাকো,
atiya চলো।
monir এর কাছে যাও।
দেখা হবে ওই শেষ বিচারে।
monir, monir, আমাকে নিয়ে যাও তুমি।